সিফাতের শাব্দিক অর্থ গুণ বা পদ্ধতি।
সিফাতের শাব্দিক অর্থ গুণ বা পদ্ধতি।
হরফ উচ্চারণের সময় যে অবস্থার সৃষ্টি হয়
হরফ উচ্চারণের সময় যে অবস্থার সৃষ্টি হয় তাকে সিফাত বলে।
তাকে সিফাত বলে। সিফাত প্রথমত দুই প্রকার,
সিফাত প্রথমত দুই প্রকার।
সিফাতে লাযিমা, সিফাতে আরিদা।
সিফাতে লাযিমা, সিফাতে আরিদা।
সিফাতে লাযিমা
সিফাতে লাযিমা যে সিফাত আদায় করার সময়
যে সিফাত আদায় করার সময় যে সিফাত আদায় না করলে হরফ ঠিক থাকে না, বরং ত্রুটিপূর্ণ আদায় হয়, তাকে সিফাতে লাযিমা বলে।
যে সিফাত আদায় না করলে হরফ ঠিক থাকে না, বরং ত্রুটিপূর্ণ আদায় হয়, তাকে সিফাতে লাযিমা বলে।
যেমন সদের জায়গায় সিন পড়া,
যেমন: সদের জায়গায় সিন পড়া,
ত এর জায়গায় তা পড়া,
ত এর জায়গায় তা পড়া,
কলকলায়ের জায়গায় কলকলা না করা।
কলকলার জায়গায় কলকলা না করা।
সিফাতে আরিদ
সিফাতে আরিদা যে সিফাত
যে সিফাত বিশেষ কোনো
বিশেষ কোনো
জায়গার জন্য বিদ্যমান থাকে,
জায়গার জন্য বিদ্যমান থাকে,
যে সিফাতে হরফ ঠিক থাকে কিন্তু সৌন্দর্য নষ্ট হয়ে যায়,
যে সিফাতে হরফ ঠিক থাকে কিন্তু সৌন্দর্য নষ্ট হয়ে যায়, তাকে সিফাতে আরিদা বলে।
তাকে সিফাতে আরিদ বলে। যেমন আন্না গুন্না না করে আন্না পড়া।
যেমন: গুন্নাহ না করে আন্না পড়া।